কি করো, কি বানাইছো দেখি?
এই যে রং চা, আদা, দারচিনি, এলাচ, তেজপাতা সবকিছু মিলাইয়া তারপর হচ্ছে লেবু সব দিয়া।
এলাচ তো অনেক সুন্দর হয়েছে।
আর এখানে আম কাটলাম দুই তিনটা, আর হচ্ছে এটা কলা।
এটা কি চিনো? এটা হচ্ছে বাকরখানি।
এটার নাম কি বাকরখানি?
হ্যাঁ, ড্যানিশ।
অনেকে ড্যানিশ বলে, ড্যানিশ।
আম তো ফাঁকিবাজি করে কাটছো, একটু সুন্দর করে কাটতে পারো না? শুধু ফাঁকিবাজি করো।
ছোট ছোট করি নাই তো, বড় করছি একটু, এটাই তো আর কি। আম তো ছোট না এগুলা।
তার সাথে কি মিষ্টিও খাবে নাকি?
হ্যাঁ, এটা আমার নাজিফা মামনির প্রিয় মিষ্টি, বেবি সুইট।
সাথে মিষ্টি খায়।
এগুলা হচ্ছে নাজিফার প্রিয়, সেই জন্য নাজিফার জন্য নামাই রাখছি ফ্রিজ থেকে। এখন ও একটু খাবে।
খাও খাও।
আর ওর বাবা একটু খাবে, বাবা আজকে বেবি হয়ে যাবে। আর নাজিফার বাবার জন্য হচ্ছে চা, চা রং চা নাজিফার বাবার ফেভারিট। আর আমার হচ্ছে দুধ চা, আমি দুধ চা বেশি পছন্দ করি।
ঠিক আছে, খেতে থাকো, ভালো থাকো।